আসসালামু আলাইকুম, আমি কাউসার চৌধুরী, Chowdhury Gadget থেকে। তো আজকে আপনাদের জন্য একদম প্রাইস ডিসকাউন্টে, যেহেতু বছরের শেষ মাস, তো প্রাইস ডিসকাউন্টে একদম রিজনেবল প্রাইসে হচ্ছে আপনাদেরকে নিয়ে আসলাম অনেকগুলো ওয়াচ। যারা ওয়াচ পছন্দ করেন, স্মার্ট চলাফেরা করেন, তাদের জন্য হচ্ছে ওয়াচ খুবই বেস্ট। তো আজকে হচ্ছে আমরা শুরু করবো একদম রিজনেবল প্রাইস দিয়ে হচ্ছে মোটিভ 6 প্রো। আমরা হচ্ছে সবসময় কাজ করি হচ্ছে রিভারসন। রিভারসন হচ্ছে একটা আমেরিকান ব্র্যান্ড, আর এটা হচ্ছে বাংলাদেশে হচ্ছে ইম্পোর্ট করতেছে হচ্ছে ডিএক্সএল। আর ডিএক্সএল হচ্ছে শাওমির কোম্পানি। এই শাওমির কোম্পানির আপনারা যদি প্রোডাক্ট যেহেতু পারচেস করেন, তাহলে আপনারা বুঝতে পারবেন যে এগুলো কেমন কেমন কোয়ালিটি আর হচ্ছে কেমন প্রিমিয়াম। তো শুরুতে আমরা হচ্ছে 6 প্রো যেটা দেখাবো, 6 প্রোটা হচ্ছে আপনাদেরকে দেখাবো। এই যে এদিকে আসো, একটু সামনে আসো। 6 প্রো হচ্ছে অ্যামোলেড ডিসপ্লে। যারা হচ্ছে অ্যামোলেড ডিসপ্লে ওয়াচগুলো ইউজ করতে চান, তারা হচ্ছে এই অ্যামোলেড ডিসপ্লের ওয়াচটা ওয়াটারপ্রুফ সহ একদম রিজনেবল প্রাইসে হচ্ছে এটা ইউজ করতে পারেন। খুবই স্মার্ট, এটা কিন্তু ওয়াটারপ্রুফ আছে। হ্যাঁ, এটা হচ্ছে আমরা প্রাইস রাখতেছি হচ্ছে মাত্র 2550 টাকা, যেটা হচ্ছে অন্যান্য কোম্পানিতে হচ্ছে সেল করে হচ্ছে 2800-2900 টাকা, বাট আমরা হচ্ছে বিক্রি করতেছি মাত্র 2550 টাকা। একদম রিজনেবল প্রাইসে আমাদের কাছ থেকে এটা পেয়ে যাবেন। আপনারা অনেকগুলো থিমস এটাতে ইউজ করতে পারবেন এবং কি অনেক কিছু এটাতে হচ্ছে ইউজ করতে পারবেন, যেমন হচ্ছে আপনার হার্টবিট বা হচ্ছে আপনি কতক্ষণ হচ্ছে চলাফেরা দিবে যে আপনি এতক্ষণ দাঁড়ায় আছেন কেন বা এতক্ষণ বসে আছেন কেন। যেহেতু আমাদের এখন সবকিছু হচ্ছে টেকনোলজির যোগ, এটা হচ্ছে 6 মাসের আপনারা হচ্ছে গ্যারান্টি পাবেন। 6 মাসে হচ্ছে আমরা এটা কোনো প্রবলেম হলে হচ্ছে আপনাদেরকে সার্ভিস করে দিব। আমাদের কাছে তিনটা কালারের হচ্ছে আপনার বেল্ট আছে, যেটা হচ্ছে আপনার যারা লেডিস হচ্ছে ইউজ করতে চান তাদের জন্য হচ্ছে পিঙ্ক কালার আছে এবং ব্ল্যাক কালার আছে এবং ব্লু কালার আছে। আমাদের কাছে তিনটা কালার অ্যাভেলেবেল আছে। তো এটা রাখতেছি হচ্ছে আমরা প্রাইস মাত্র 2650 টাকা। ডেলিভারি চার্জ একদম ফ্রি। আপনারা হচ্ছে ঢাকার বাইরে যারা নেবেন তাদের জন্য ডেলিভারি চার্জ একদম ফ্রি। তারপরে হচ্ছে আপনাদেরকে দেখাবো আরেকটি হচ্ছে ওয়াচ কম বাজেটের ভিতরে, যেটা হচ্ছে এক্স সিরিজের যে XSE, এটাও একদম রিজনেবল প্রাইসে হচ্ছে ইনটেক প্রোডাক্ট। এটা হচ্ছে পিঙ্ক কালারও আছে, ব্ল্যাক কালার আছে। এটা রাখতেছি হচ্ছে আমরা মাত্র 2000 টাকা, মাত্র 2000 টাকা। ঢাকার বাইরে ডেলিভারি চার্জ ফ্রি, ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ ফ্রি। যারা নিতে চান অবশ্যই আমাদের দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন। মাত্র 2000 টাকা হচ্ছে এক্স সিরিজের হচ্ছে আপনার একটা ওয়াচ পেয়ে যাবেন। মডেল এটা হচ্ছে TGG, এটা হচ্ছে এটাও ডিএক্সএল এর প্রোডাক্ট। এটা হচ্ছে আপনারা পাবেন আমাদের 150 টাকা, মাত্র 2550 টাকা, একদম ওয়াটারপ্রুফ সহ সবকিছু হচ্ছে আপনারা দেখে শুনে, এখানে সবকিছু ডিটেলস লেখা আছে, দেখে শুনে হচ্ছে আপনারা এই জিনিসগুলো আমাদের থেকে পারচেজ করতে পারবেন। তারপরে হচ্ছে দেখাবো আরেকটা ওয়াচ, এর নাম শুনছেন অবশ্যই, বোট হচ্ছে ইউজ করেন। তো বোটের হচ্ছে এটা আমরা ওয়াচ, এটার প্রাইস রাখতেছি হচ্ছে আপনার মাত্র 2350 টাকা। 2350 টাকা হচ্ছে এই ওয়াচটা আমাদের কাছে পেয়ে যাবেন ইনটেক। তারপরে হচ্ছে আরেকটা দেখাবো স্মার্ট ওয়াচের ভিতর একদমই প্রিমিয়াম, যেটা হচ্ছে আপনার মোটিভ 7C। Motive 7C একদমই ইনটেক প্রোডাক্ট। এগুলো আমাদের কাছে তিন চারটা কালার আছে, যেমন হচ্ছে এটাও পিঙ্ক কালার আছে, ব্ল্যাক কালার আছে, ব্লু কালার আছে, তিন চারটা কালার আছে। এটা হচ্ছে আমি আপনাদেরকে একটু ফিজিক্যাল দেখাই, এদিকে আসো, ফিজিক্যালটা আমি আপনাদেরকে ইনটেক থেকে খোলা রাখছি যারা আপনাদেরকে দেখাই। এই যে ফিজিক্যাল, এটা হচ্ছে প্রথম হচ্ছে ডিসপ্লে, প্রথম লুক, তারপরে হচ্ছে এটার সেকেন্ড লুক, এরপরে হচ্ছে এখান থেকে আপনারা যে কোনো কনফিগার, হ্যাঁ যে কোনো কনফিগার এখান থেকে আপনারা হচ্ছে আনতে পারবেন, যে কোনো জিনিস এখান থেকে নিতে পারবেন। যারা হচ্ছে ওয়াচগুলো ইউজ করেন অবশ্যই ওয়াচের আসলে অনেকগুলো সেটিং আছে, অনেকগুলো হচ্ছে ইয়া আছে। হচ্ছে মোটিভ 7 হচ্ছে নিতে চান তারা হচ্ছে এটা আমাদের থেকে পারচেস করতে পারেন। একদমই স্মুথ ওয়াচ এগুলো হচ্ছে আপনার আসলে যারা একটু স্মার্ট ইউজ করতে চায় তারা হচ্ছে এগুলো নিলে তাদের জন্য খুবই বেটার হয়। মোটিভ 7Cটা হচ্ছে আমরা প্রাইস রাখতেছি মাত্র 2750 টাকা, যেখানে আপনারা হচ্ছে এই ওয়াচটা মোটিভ 7 রিভার্সনের প্রোডাক্টটা বাইরে থেকে কিনলে আপনারা 3000-3500 নিচে পাবেন না, বাট আমরা মাত্র 2750 টাকা হচ্ছে এই ওয়াচটা দাম রাখতেছি। খাবো আরেকটা সিরিজ মোটিভের মোটিভ 9। মোটিভ 9 এটাও হচ্ছে 6 মাসের হচ্ছে ওয়ারেন্টি, ডিএক্সএল এর প্রোডাক্ট। এটা হচ্ছে আপনাদেরকে ইনটেকটা দেখাই, এদিকে আসো, ইনটেকটা হচ্ছে খুলে আপনাদেরকে ফিজিক্যাল দেখাই। ফিজিক্যাল না দেখালে হচ্ছে আপনারা আসলে বুঝতে পারবেন না এগুলো হচ্ছে কেমন। এটা হচ্ছে তার ইনটেকটা একদমই হচ্ছে এটাও অ্যামোলেড ডিসপ্লে, ওয়াটারপ্রুফ রেজিস্টেড, সবকিছু এটাতে দেওয়া আছে। যারা হচ্ছে ইউজ করতে চান এগুলা একদম স্মার্ট জিনিসগুলা খুবই সুন্দর, খুবই প্রিমিয়াম এগুলা। আসলে প্রিমিয়াম জিনিস ইউজ করতে কার না ভালো লাগে। যারা হচ্ছে প্রিমিয়াম জিনিস ইউজ করতে চান তারা আমাদের থেকে এগুলা পারচেস করতে পারেন। ডিসপ্লেটা আমি জাস্ট অন করলাম, ডিসপ্লেটা দেখেন খুবই স্মুথ, খুবই স্মুথ ডিসপ্লে, একদম রিফ্রেশ রেট খুবই নাইস আর খুবই প্রিমিয়াম। তো যারা হচ্ছে এরকম প্রিমিয়াম ওয়াচ ইউজ করতে চান তারা অবশ্যই আমাদের থেকে এগুলো পারচেস করতে পারেন। এটা হচ্ছে, তো এটার প্রাইস রাখতেছি হচ্ছে আমরা মাত্র 4000 টাকা, মাত্র 4000 টাকা হচ্ছে আপনারা মোটিভ 9 আমাদের থেকে পারচেস করতে পারেন। দেখাবো হচ্ছে মোটিভ 9 প্রো। মোটিভ 9 প্রো এটা হচ্ছে অ্যামোলেড ডিসপ্লে। এটা তো হচ্ছে আসলে বেসিক্যালি প্রত্যেকটা ওয়াচ আপনারা সবকিছু ইউজ করতে পারবেন, বাট কিছুটা হচ্ছে ওয়াচ অ্যামোলেড ডিসপ্লে আছে, কিছুটা হচ্ছে আইপিএস আছে। তো আইপিএস অ্যামোলেড ডিসপ্লে আপনারা মোবাইলের ক্ষেত্রে যেটা বুঝেন ওয়াচের ক্ষেত্রেও সেটা তদ্রুপ একটু কনফিগার এদিক সেদিক আছে, একটু কনফিগার হচ্ছে কম বেশি আছে, এতটুকুই। আর একটু দেখতে শুনতে একটু প্রিমিয়াম বা হচ্ছে স্মার্ট আছে, এটাতেই হচ্ছে প্রাইসটা হচ্ছে আপ এন্ড ডাউন করে। তারা স্কোয়ার ইউজ করতে চান তারা হচ্ছে এটা ইউজ করতে পারেন মোটিভ 9টা, আর যারা হচ্ছে 9 প্রো ইউজ করতে চান তারা হচ্ছে গোল্ড যেগুলো এগুলো ইউজ করতে পারেন। তো এটা প্রাইস রাখতেছি হচ্ছে আমরা 4150 টাকা। এটাও 6 মাসের ওয়ারেন্টি পাবেন আমাদের কাছে, একদম ইনটেক প্রোডাক্ট। হচ্ছে এক্স ওয়াচ 1, এটা আসলে অনেক প্রিমিয়াম। আমি এটা খুলছি নিজে, আমি এবং কি আমার ভাই ব্রাদার, কাছে ভাই ব্রাদারেরও হচ্ছে এই ওয়াচটা অনেকগুলো সেল করছি। তো মোটামুটি দেখলাম সবার হাতে হচ্ছে এই ওয়াচটা। তো এটা হচ্ছে আমরা রাখতেছি মাত্র 2850 টাকা। সরাসরি শপে আসেন তাহলে হচ্ছে দেখে শুনে আপনারা এখান থেকে এগুলা পারচেস করতে পারবেন। আমরা দেখে শুনে আপনাদেরকে হচ্ছে এখান থেকে সবকিছু অ্যাক্টিভ করে দিব। আর যারা হচ্ছে ঢাকার বাইরে নিতে চান তারা হচ্ছে আপনারা নিজেরাও হচ্ছে অ্যাক্টিভ করে নিতে পারবেন। এগুলো হচ্ছে জাস্ট একটা অ্যাপসের মাধ্যমে, অ্যাপস দিয়ে হচ্ছে আপনারা এগুলো অ্যাক্টিভ করে নিতে পারবেন। তো আমাদের শপের লোকেশন হচ্ছে মিরপুর 2, মিরপুর শপিং সেন্টার, লিফটের 5, 622 নম্বর দোকান। যারা আমাদের শপে আসতে চান, তারা হচ্ছে ঢাকার বাইরে এগুলো পারচেস করতে চান তারা হচ্ছে আপনারা 320 টাকা, 320 টাকা অ্যাডভান্স করে আমাদের থেকে এগুলা ক্যাশ অন ডেলিভারিতে হচ্ছে পারচেস করতে পারবেন যে কোনো জেলায়। আপনার যে কোনো জেলায় হচ্ছে আপনারা মাত্র 72 ঘন্টা হচ্ছে এগুলা হাতে পেয়ে যাবেন। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।